আসিফ সাইকেল পক্ষ থেকে সবাইকে স্বাগত। যে আপনাদের মাঝে কিছু সাইকেল দেখাবো আমি, আর আমার পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি শুরুতেই দেখাবো ফনিক্স হ্যারোড 02। ফনিক্সের হ্যারোড 02 সাইকেলটি, এটা পুরো ফুল অ্যালুমিনিয়াম সাইকেল। এই যে ফনিক্সের হ্যারোড 02, এটা একটু দেখে নেবেন, হ্যারোড 02। তো এটা হচ্ছে পিছনে 8, সামনে 3, হ্যারোডের চেঞ্জার, পুরো ফুল অ্যালুমিনিয়াম, পুরো ফুল অ্যালুমিনিয়ামের, খুব লাইট ওয়েট একটি সাইকেল, খুব লাইট ওয়েট একটি সাইকেল। তো এই সাইকেলটি অয়েল ব্রেকের সাইকেল, অয়েল ব্রেক সাইকেল। তো আপনারা অনেকেই আমাকে চিনেন, তো অনেক ভিডিও দিয়ে দেখেন। তো আমার চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করবেন তার জন্য একটা গিফট থাকবে স্পেশালিস্ট। আর আমার চ্যানেল দেখে আসলে অবশ্যই একটা ভালো মানের গিফট থাকবে। এটা যে আপনাকে বলতে হবে যে আমার চ্যানেল দেখে আসছেন, তাহলেই আপনি ওই গিফটটা পেয়ে যাবেন এবং একটা গিফট থাকবে, ভালো মানের গিফট। আর এগুলো তো আপনারা পাবেনই। এই যে এগুলো, এই যে আপনার এলিঙ্গি সেট, বেল, জেল প্যাড, এটা হচ্ছে আপনার gear guard, water case, water বোতল, সাসপেনশন কাভার, মাডগার্ড, টোটালি সব কিছু পাবেন। এবং আমার চ্যানেল থেকে যদি দেখে আসেন তাহলে একটা স্পেশালিস্ট গিফট পাবেন। এটা একদম আমাকে বলতে হবে যে আপনার চ্যানেল থেকে আসছেন। আপনাদের মাঝে আরেকটি সাইকেল নিয়ে এলাম, আপলেডের জর্ডান সাইকেলটি। এটি পুরো ফুল ফ্রেমটাই জয়েন্টলেসের ফ্রেম, একদম পুরো ফুল ফ্রেমটাই জয়েন্টলেস। সামনে 1, পিছনে 9, শিমানো অ্যাসেরা, টায়ারটাও খুব ভালো মানের। আর এটা হচ্ছে যারা স্টান্ট করবেন, রাইড করবেন, আর যারা মানে রাইড করতে চান, একদম স্মুথলি হবে এবং পুরো ফুল বডি জয়েন্টলেস পাচ্ছেন। যে সাইকেলটা আবার একটু দেখান, যে সাইকেলটা খুবই কালার খুব সুন্দর এবং ইউনিক গাড়ি, পুরো ফুল বডি জয়েন্টলেসের সাইকেল। তো আপনারা যারা আপলেট সাইকেল জর্ডানটি যারা কিনবেন, আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন এবং এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যে গিফট থাকবে এগুলো সম্পূর্ণ গিফটগুলোই আপনারা পেয়ে যাবেন। আর এরকম আরও সাইকেল আছে, এটার অনেক কালার আছে, এটার আপলেট জর্ডানের অনেকগুলো কালার আছে, চারটা কালার। যে চারটা কালার খুবই সুন্দর এবং এটি পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম লকআউট ফ্রক। এটা হচ্ছে লকআউট একটি ফ্রক, এই যে দেখেন স্মুথলি লকআউট একটি ফ্রক। প্যাডেলটা পাচ্ছেন অ্যালুমিনিয়াম, আপনার রাইডিংয়ের জন্য বেস্ট হবে। তো আপনারা যারা নেবেন আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করবেন।
করের স্যান্ডি, এটা হচ্ছে 10 পাতার রিং, শিমানো চেঞ্জার এবং গিয়ার সেটটা হচ্ছে সামনে 3, পিছনে 8। আর এটা হচ্ছে 10 পাতার রিংয়ের মধ্যে খুব জোস একটা সাইকেল। করের যে সাইকেলটা শিমানো শিফটার দেওয়া, কালার কন্ডিশন খুবই ভালো মানের কালার কন্ডিশন। তো এই কড সাইকেলটি যারা চাচ্ছেন, কডের সানডে এই সাইকেলটি যারা চাচ্ছেন আসিফ সাইকেল মার্টে এখনই যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আর এই সাইকেলটি যারা নেবেন এটার সাথে গিফট পাবেন, এগুলা এই যে আমি দেখাচ্ছি, হেলিঙ্গি সেট সবগুলোই পাবেন। আর আমার চ্যানেল থেকে যে আসবেন তার জন্য একটা ভালো মানের গিফট থাকবে এবং আমাকে বলতে হবে যে আপনার চ্যানেলের ভিডিও দেখে আসছে। ব্র্যান্ডটা আপনাদের সবারই পরিচিত একটা ব্র্যান্ড, ব্র্যান্ডটা হচ্ছে রক রাইডার, রক রাইডার XC401। এটা হচ্ছে রক রাইডারের XC401 সাইকেলটি। তো এই সাইকেলটি হচ্ছে শিফটারটা হচ্ছে শিমানোর শিফটার, অরিজিনাল শিমানো, পাল্টাবার হ্যান্ডেল, লং হ্যান্ডেল। এটা হচ্ছে সামনে 3, পিছনে 8, কিন্তু এটার গিয়ার সেটটা হচ্ছে শিমানো ক্র্যাঙ্ক, মানে শিমানো গিয়ার সেট। কালারটা খুবই জোস, রক রাইডার XC401। আর এটা হচ্ছে এসআর সানটুরের সাসপেনশন। সাসপেনশনটা একটু দেখাই, এটা খুবই ভালো মানের একটি সাসপেনশন। রক রাইডার হচ্ছে রাইডিংয়ের জন্য খুবই বেস্ট একটা সাইকেল। এটা পিছনে হচ্ছে 8 ক্যাসেট, এটা হচ্ছে ক্যাসেট শিমানো টনি অরিজিনাল, টায়ারটা পাবেন ক্যান্ডা। এই সাইকেলটা যদি আপনি অন্যান্য সাইকেলের সাথে কম্পেয়ার করেন, বাজেটটা যদি 20-এর উপরে হয়, আপনি এক চান্সে রক রাইডার XC401টা নিতে পারেন এবং এটার স্টক খুব লিমিটেড স্টক। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আসিফ সাইকেল মার্টে XC401। এখন দেখাবো কোরের নিও 600B। এটা হচ্ছে কোর নিও 600B, জয়েন্টলেস ফ্রেম, খুবই কালার খুব সুন্দর, সামনে 3 পিছনে 8, কোরের স্টকের পার্টস। আর এটা হচ্ছে কোরের ব্রেক, অয়েল ব্রেক। তো কোরের সাইকেলটি খুব সুন্দর একটি সাইকেল, একদম গ্রাফিক্স অনেক সুন্দর। তো কোর 600 সবারই জনপ্রিয় একটি সাইকেল। যে কোরের যে পার্টস, স্টকের পার্টস, কোর স্টক পার্টস ব্যবহার করে। তে আপনারা যারা কোর সাইকেলটি নেবেন এবং আসিফ সাইকেল মানে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল থেকে আসলেই কিন্তু একটা ভালো মানের গিফট আপনারা পেয়ে যাবেন। হচ্ছে ম্যারিন গোল্ড, এটা হচ্ছে ম্যারিন গোল্ড 100 সাইকেলটি, অয়েল ব্রেকের সাইকেল। এটা অয়েল ব্রেক, এক স্পার্কের অয়েল ব্রেক।
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, পুরো ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল, সামনে 3, পিছনে 8। আর এটা হচ্ছে আপনার ম্যারিনের কালার খুব জোস, এবং ম্যারিনের সাইকেলটি যাদের লাগবে, আবারও বলে যে আমি একটু মানে কি কি ভাইলগুলো আমি একটু বলে দিই। ম্যারিনের হচ্ছে 100 ওয়েল ব্রেক 600ও পাবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। 100, 600 ম্যারিনের যে কোনো সাইকেল পাবেন। এবং রক রাইডারের যে সাইকেলগুলো আপনার XC 403, Gen 3, সব রকমের সাইকেল, ভ্যালোসের যত সাইকেল আছে সব রকমের সাইকেলই পাবেন। যার যে কোনো সাইকেল লাগবে আসিফ সাইকেল মার্টে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শপটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসলেই আসিফ সাইকেল মার্ট। তে আমাদের থেকে যারা সাইকেল কিনবেন, গিফটগুলো দেখাই, এই যে গিফটগুলো যা আছে সবগুলো গিফটই পাবেন। আর আমার চ্যানেলের কথা বলতে হবে, এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন তে আপনাদের মাঝে একটা ভালো মানের গিফট আমি দিয়ে দিব। তে আপনারা যারা সাইকেল কিনবেন এখনই আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।